অনেকটা সেম ক্যাটাগরির আরেকটা রুম হিটার আমাদের কাছে আছে, এটার ব্র্যান্ডের নাম হচ্ছে শার্প। এখানে বড় বড় সাইজের আরও তিনটা গিজার আমাদের কাছে আছে। এটা 50 লিটার, এটা 80 লিটার এবং এটা 100 লিটার ক্যাপাসিটির। এখানে চারটা রুম হিটার আমাদের কাছে আছে। যারা একটু কম প্রাইসের মধ্যে চান তারা এগুলো দেখতে পারেন। এখানে দুইটা কোরিয়ান রুম হিটার আমাদের কাছে আছে। এখানে 2000 ওয়াটের অনেকগুলো রুম হিটার আমাদের কাছে আছে। কিছু অয়েল রেডিয়েটর রুম হিটার আমাদের কাছে আছে। এটা মনে হয় সবচেয়ে ফ্রেশ ন্যাশনাল কোম্পানির একটা সিরামিক ফ্যান হিটার এটা। আর এখানে কিছু সস্তার রুম হিটার আমাদের কাছে আছে। তাহলে এই পুরো 9 পিসের লটের সাথে এই দুইটা ফ্রি দিয়ে দিব। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের গিজার এবং রুম হিটারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশে দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কোন কোন টাইপের গিজার এবং রুম হিটার থাকবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিতে পারি। এই ভিডিও থেকে যে কোনো রুম হিটার বা গিজার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে ভয়েস মেসেজ দিবেন অথবা কল দিবেন। তবে আমরা প্রেফার করি ভয়েস মেসেজ, যেহেতু আমরা দিনের বেশিরভাগ সময় ব্যস্ত থাকি। ভয়েস মেসেজ দিয়ে রাখলে আমাদের সুবিধা মতো আমাদের মানে রিপ্লাই করতে সুবিধা হয় আর কি। কলও দিতে পারেন, সমস্যা নেই, আমরা ফ্রি থাকলে অবশ্যই রিসিভ করব। অনেকটা সেম ক্যাটাগরির আরেকটা রুম হিটার আমাদের কাছে আছে। এটার ব্র্যান্ডের নাম হচ্ছে শার্প। এটাতে শুধু একটা জিনিস কম আছে, এটাতে যে মোশন সেন্সরটা আছে এটাতে হচ্ছে এটা নাই। এটাও 100 ভোল্টের জিনিস, এটাও 1220 থেকে 1250 ওয়াটে চলবে। এটাও air purifier, room heater plus humidifier, তিনটাই কাজ করা যায়। এটা আমাদের কাছ থেকে 4000 টাকায় নিতে পারবেন, কিন্তু কন্ডিশন নতুনের মতো। আমি আপনাদেরকে একটু যদি ফিল্টারটাও দেখাই তাও আপনারা বুঝতে পারবেন। এই যে এটা ফিল্টার, যেদিক দিয়ে বাতাস সাক করে, তবে অবশ্যই কিন্তু কনভার্টার দিয়ে ব্যবহার করতে হবে, এটা আপনারা মাথায় রাখেন।
ভিতরে দেখেন ফিল্টারটা।
কিন্তু খুবই প্রিমিয়াম জিনিস। ভিতরে ফিল্টারটাও দেখেন একদম নতুন। এরকম একটা রুম হিটারের আনুমানিক বাজার মূল্য 20 থেকে 25 হাজার টাকা। আমার কথা বিশ্বাস না হলে আপনারা এই মডেল লিখে সার্চ করেও দেখতে পারবেন যে প্যানাসোনিক এবং DS-FKX 1205 যে মডেলটা আছে, এটা লিখলে আপনারা ইয়ে করতে পারবেন। আর এটার মডেলটা আমি একটু দেখাই দিই, ধর এটার নেম প্লেটটা এখানে শার্প, আর এটার মডেল হচ্ছে এটা HX-H120-W। ঠিক আছে, আপনারা ইন্টারনেটে প্রাইস এবং স্পেসিফিকেশন চাইলে ডিটেলস দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে আগেরটার বড় ভাই, ওইটা 1000 ওয়াট ছিল ম্যাক্সিমাম, এটার ক্যাপাসিটি হচ্ছে 1500 ওয়াট। এটাও একই কোম্পানির, রাশিয়ান এবং মেড হচ্ছে চায়না। নেম প্লেটটা একটু আপনাদেরকে দেখাই। আর কেউ যদি এটা প্রুভ করতে চান যে এটা রাশিয়ান ব্র্যান্ড, তাহলে এই যে ব্র্যান্ডের নামটা লিখে আপনারা ইন্টারনেটে সার্চ করলেও পারবেন। আর এটার পুরো নেম প্লেটটাও কিন্তু ইভেন, আচ্ছা উপরে রাশিয়ান ভাষায় লিখছে, নিচে ইংলিশে লিখছে। 220 থেকে 240 ভোল্ট, ওয়াট হচ্ছে 650 ওয়াট, 850 ওয়াট এবং সর্বোচ্চ 1500 ওয়াটে এটা চালানো যায়। এই আর কি। এই রুম হিটারটা আমাদের কাছ থেকে আপনারা 1500 টাকায় নিতে পারবেন। এটাতেও একটু প্রবলেম আছে, এটা আসলে একদম ক্লিন এবং সুন্দর থাকলে এটা 4000 টাকা দামের রুম হিটার। এটা 1500 টাকায় দিচ্ছি যে তার পিছনের কারণগুলো আপনাদেরকে দেখাই দিব। এক নম্বরে হচ্ছে এদিকের প্লাস্টিকটা ক্র্যাক আছে, ফাটা আছে, এমনিতে সব প্রপারলি কাজ করে। দুই নম্বরে হলো এই সাইডের একটু প্লাস্টিকটা গরমে বা কোনো কারণে বা কেউ কেটে ফেলছে এই টাইপের হবে। আর সামনে এরকম বড় ধরনের কোনো সমস্যা নাই, সামনে মোটামুটি ভালোই আছে। মাত্র 1500 টাকায় নিতে পারবেন। এখানে বড় বড় সাইজের আরও তিনটা গিজার আমাদের কাছে আছে। এটা 50 লিটার, এটা 80 লিটার এবং এটা 100 লিটার ক্যাপাসিটির। 50 লিটারটাই আগে আপনাদেরকে দেখাবো, কারণ এই তিনটার মধ্যে সবচেয়ে ফ্রেশ কন্ডিশন হচ্ছে এইটা। এটা হচ্ছে চায়নার মিডিয়া কোম্পানির, এই যেখানে লেখা আছে made by Midea. Midea Chinese company হলো মানে ওয়ার্ল্ড ওয়াইড তারা বেশ ফেমাস হয়ে গেছে। মিডিয়া, হাইসেন্স এই জাতীয় আর অনেক কোম্পানি আছে চাইনিজ, যারা কিনা মানে ইলেকট্রনিক্স জগতে বেশ নাম করা আর কি। তো এইটার দুইটা নব আপনারা এখানে পাবেন। এটা হচ্ছে power on off switch knob, আর এইটা দিয়ে আপনারা টেম্পারেচার লো, মিডিয়াম, হাই করতে পারবেন, মানে কমাইতে বাড়াইতে পারবেন। হ্যাঁ, এই জায়গার নব দুইটা দিয়ে। নেম প্লেটটা একটু আপনাদেরকে দেখাই দিই, বুঝতে হয়তো সুবিধা হবে। আচ্ছা, এই গিজারটা 110 ভোল্টের, এটা এখানে স্পষ্ট অস্পষ্ট 110 ভোল্ট, 1.5 কিলো ওয়াট, অর্থাৎ 1500 ওয়াট। আর এখানে ক্যাপাসিটি লেখা আছে 50 লিটার, নিশ্চয়ই আপনারা খেয়াল করবেন এই যে ক্যাপাসিটি। তো এটা 50 লিটারের একটা গিজার। তবে এটার একটাই প্রবলেম, এটা হচ্ছে 110 ভোল্টের। যাদের কাছে ভালো একটা কনভার্টার আছে, অ্যাটলিস্ট 2000 ওয়াটের একটা ভালো কনভার্টার লাগবে, তারা এই গিজারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার রেগুলার প্রাইস ছিল 9000 টাকা, তবে এটাতে আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 8000 টাকায় এই 110 ভোল্টের মিডিয়া কোম্পানির গিজারটা নিতে পারবেন। এখানে একটা বিষয় বলে রাখি, এটা শুধুমাত্র 110 ভোল্ট হওয়াতেই এই দাম, না হলে এত ফ্রেশ কন্ডিশনের 50 লিটারের একটা গিজার, তাও মিডিয়া কোম্পানির, কোনোভাবেই আপনারা 8000 টাকায় পাবেন না। এটা 220 হলে অ্যাটলিস্ট 12-14 হাজার টাকা এটার দাম হতো কন্ডিশন হিসাবে। তো যাদের কাছে কনভার্টার আছে তারা চাইলে এই সুযোগটা নিতে পারবেন। ইভেন এটার যে অরিজিনাল পাওয়ার কেবল টেবল সব কিছুই খুবই ফ্রেশ আছে। আরেকটা বিষয় হলো, এই তিনটা গিজারই আমাদের পানি দিয়ে চেক করা আছে, সুতরাং আপনারা বিন্দু পরিমাণ কোনো ডাউট বা কনফিউশন রাখার দরকার নাই যেগুলো চালু কিনা বা চেক হয়েছে কিনা। চেক করা আছে, শুধু নিবেন, লাগাবেন আর ব্যবহার করবেন। তো এটা 8000 টাকায় নিতে পারবেন। আর আচ্ছা, এটাতে আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা 7500 টাকা নিতে পারবেন এই গিজারটা আমাদের কাছ থেকে। তারপরে যে গিজারটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে 80 লিটারের একটা গিজার। এটার ব্র্যান্ডের নামটা হচ্ছে এইটা, উল্টা আমি আসলে পড়তে পারতেছি না। আর নেম প্লেটটা আমি দেখি আসলে একটু দেখানো যায় কিনা, এই পাশে দেয়াল তো আর খুব একটা সুবিধা নাই। আমার মনে হয় আপনারা নেম প্লেটটা ভোল্ট দেখতে পাচ্ছেন, 220 ভোল্ট।
বাস, বাস, চলবে। হ্যাঁ, এই যেখানে লেখা আছে 220 ভোল্ট, 1500 ওয়াট এবং ক্যাপাসিটি হচ্ছে 80 লিটার, মানে 80 লিটার, 50 হার্টজ। হ্যাঁ, আর এটার টেম্পারেচার কমানো বাড়ানোর নব হচ্ছে এটা, এখান থেকে আপনারা গরমটা অ্যাডজাস্ট করতে পারবেন। আর ইলেকট্রিসিটি দিলে এখানে একটা ইন্ডিকেটর আছে, এটা জ্বলবে। এটার কন্ডিশন মোটামুটি, একটু হালকা পাতলা রাস্টের মতো দেখা যাচ্ছে দুই দিকেই, আমার মনে হয় এদিকে আরেকটু বেশি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু জিনিস একদম চালু আছে। 80 লিটার ক্যাপাসিটি। এটার রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা। এটাতে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। 3,000 টাকা ডিসকাউন্টে এটা মাত্র 11,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে ইতালির অ্যারিস্টন ব্র্যান্ডের একটা গিজার, ক্যাপাসিটি হচ্ছে 100 লিটার। আপনারা নিশ্চয়ই এখানে খেয়াল করবেন, এই যে অ্যারিস্টন, এটা খুব ভালো কোম্পানি। যদিও ভালো কোম্পানি হওয়ার পরেও এই দুইটার চেয়ে এটার কন্ডিশন একটু খারাপ। আপনারা দেখতেই পাচ্ছেন একটু জং টং আসছে। আবার এইদিকেও একটু বেশি জং ছিল, এখানে আমরা একটু সাদা স্প্রে রং মেরে দিছি। এখান থেকে পুরোপুরি রং উঠে গেছিল আর কি, তো সাদা স্প্রে রং মেরে দিছি। ব্যবহার আপনারা করতে পারবেন, গরম টরমও হয়। এটা 220 ভোল্ট, এটারও ওয়াট হচ্ছে 1500 ওয়াট। এটার দাম ছিল 14,000 টাকা 100 লিটারের এই গিজারটার। এগুলোর নতুন অনেক দাম, আমার মনে হয় কম করে 30,000 টাকা হবে যদি আপনি অ্যারিস্টন ব্র্যান্ডের এরকম একটা গিজার কিনেন। 14,000 টাকা দাম ছিল, এটাতে আমরা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। 4,000 টাকা ডিসকাউন্ট, এটা মাত্র 10,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দুইটাই কিন্তু 220, এইটা এবং এটা 220 ভোল্ট এবং এটা 110 ভোল্ট। এখানে চারটা রুম হিটার আমাদের কাছে আছে। যারা একটু কম প্রাইসের মধ্যে চান তারা এগুলো দেখতে পারেন। কম প্রাইসে কখনো বেস্ট জিনিস হয় না, এটা আপনারা মাথায় রাখতে হবে। মানে এগুলোর দাম হচ্ছে 900 টাকা করে। 900 টাকায় কখনো আপনাকে কেউ 3,000 টাকা দামের জিনিস দিতে পারবে না। এগুলোর বিল্ড কোয়ালিটিও এত ভালো না। চাইনিজ রুম হিটার, এমনিতে গরম হয়, চালু আছে একদম, 650 ওয়াট, 220 ভোল্ট এখানে লেখা আছে। আর ভিতরে একটা হিটার থাকে, একটাই সিঙ্গেল হিটার থাকে, এটা গরম কমানো বাড়ানো যায় না। আর এটা যখন অন করবেন তখন একটা হ্যালোজেন লাইটের মতো একটা হিটার এখানে জ্বলে। হ্যালোজেনের মতো অত আলো না, বাট মোটামুটি আলো এগুলাতে থাকে। এই চারোটা রুম হিটারই 650 ওয়াটের, এগুলো মাত্র 900 টাকা করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। টুকটাক প্রবলেম আছে, দেখাই দিই, যেমন এটা মোটামুটি ফ্রেশ আছে। তারপর এইটা হয়তো অনেক লম্বা সময় ধরে চালানোর ফলে এদিক দিয়ে গরম উঠে এই প্লাস্টিকটা গলেই গেছে। তারপর এটাও যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা অ্যালুমিনিয়াম শিটের উপর যে প্লাস্টিক, এটা গলে গেছে, কিন্তু চলে, চালাইতে পারবেন। তো এগুলো এমনিতে 900 টাকা করে, কেউ যদি চারটাই নিয়ে যান তাহলে আমরা 3,000 টাকায় দিয়ে দিব, মানে 750 টাকা করে নিতে পারবেন। একদম চালু আছে।
আর কেউ যদি এই চারটাই নেন তাহলে এখানে আমাদের কাছে আরও এই ক্যাটাগরির নষ্ট দুইটা আছে। এগুলোর মানে হিটার চলে না আর কি, হতে পারে সুইচের প্রবলেম, আবার হতে পারে হিটারও কাটা। তো এই দুইটা আমরা ফ্রি দিয়ে দিব। মানে এই চারটা যদি কেউ 3000 টাকায় নেন তাহলে সাথে এই দুইটা ফ্রি পাবেন, যদি ঠিক করে বিক্রি করতে পারেন করলেন, মানে যারা বিক্রির জন্য নেবেন আর কি, ব্যবহারের জন্য তো নিশ্চয়ই কেউ চারটা নিবে না। ঠিক করতে পারলে করলেন, আর না পারলে তো নাই, যেহেতু আমি ফ্রি দিয়ে দিব, এটার কোনো দাম ধরা হবে না। এখানে দুইটা কোরিয়ান রুম হিটার আমাদের কাছে আছে, দুইটাই মোটামুটি ভাঙাচুরা, ভাঙাচুরা দামে দিয়ে দিব। এই রুম হিটারটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ঘাড় ভাঙা, আমি একটু দেখাই সামনের মতো, কিন্তু সচল আছে, হিটার খুব ভালোভাবে চলে। যেমন এইখানে একটু ফাটা আছে, 220 ভোল্টের এবং জেনুইন কোরিয়ান মাল, কোয়ালিটি খুবই ভালো।
1000 watt.
Korean made in China হইতে পারে, আমি জানি না, নেম প্লেটে মেড ইন চায়না স্পষ্ট করে লেখা নাই, তারপরেও ম্যাক্সিমাম কোরিয়ান জাপানিজ জিনিস চাইনিজে হয় মেড। এটার এই জায়গা থেকে আসলে টান দিলে খুলে যায়। এটা আপনারা অ্যাভি গ্লু, যে কোনো অ্যাভি গ্লু টাইপের গ্লু দিয়ে রিপেয়ার করে নিতে পারেন। তো এইটা এই শীতের মধ্যে এই রুম হিটারটা একদম ফ্রেশ কন্ডিশনে, ভাঙাচুরা থাকলে, ভাঙাচুরা না থাকলে হয়তো 3000 টাকার মতো দাম হইতো, কিন্তু যেহেতু এটার গলা ভাঙা প্লাস নিচে একটু ক্র্যাক আছে, এটা মাত্র 1000 টাকায় আমরা দিয়ে দিব। কিন্তু 1000 টাকায় নিলেও আপনারা জিতবেন, কারণ এটার যে হিটারটা আছে এটা খুবই ভালো মানের, এটা যত্ন করে ইউজ করলে আমার মনে হয় যে 5-10 বছরও নষ্ট হবে না। 1000 টাকায় নিতে পারবেন। এই ক্যাটাগরির আরেকটা রুম হিটার আমাদের কাছে আছে, এটারও ভিতরের হিটার হচ্ছে যে স্প্রিং টাইপের হিটার, এবং এই হিটারগুলো সহজে কাটে না অন্য হিটারের তুলনায়। এখানে আপনারা তিনটা মোডে গরম করতে পারবেন এবং একটা টাইমার আছে, 1, 2, 3, 3 ঘন্টা পর্যন্ত টাইম সেট করে দেওয়া যায়। টাইম সেট করে দিলে এরপর এটা নিজে বন্ধ হয়ে যাবে। আর এটার গলা ভাঙা নাই, তবে এটার সমস্যা হলো পিছনে এটার যে পায়রা, এটার উপরে প্লাস্টিক ভাঙা। তো বাচ্চা যদি ঘরে থাকে তাহলে এটা নিচে রাখলে অবশ্যই রিস্ক, যদি রুম হিটার চালান ডেফিনেটলি এটা অনেক গরম হবে। এটা যাদের ঘরে বাচ্চা আছে এরকম কেউ যদি নিতে চান অবশ্যই এটা ওয়ারড্রপ বা এমন কিছুর উপরে রাখতে হবে যেটা হচ্ছে বাচ্চার হাতের নাগালের বাইরে। এইটাও আমাদের কাছ থেকে 1000 টাকায় নিতে পারবেন, একদম সচল। এখানে 2000 ওয়াটের অনেকগুলো রুম হিটার আমাদের কাছে আছে। এগুলো সরি 2000 না, এগুলো 1600 ওয়াটের, এক একটা হিটার 400 ওয়াট করে, 400 ওয়াট করে চার হিটারে মোট 1600 ওয়াট। আর এটা আপনি মানে 400-800 ওয়াটে ইউজ করতে পারবেন না, যখন ইউজ করবেন 1600 ওয়াটে ইউজ করতে হবে। হ্যাঁ, এরকম রুম হিটার আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এই তিনটা ছাড়াও আরও মনে হয় 5-6টার মতো আছে। তো এগুলো 2000 টাকা করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর কেউ যদি কোয়ান্টিটি নেন, ধরেন 4টা 5টা নেন, তখন আমরা প্রাইস আর একটু কমিয়ে রাখবো। তবে এগুলোর তাপ অনেক বেশি অন্য অন্য রুম হিটারের তুলনায়, যেহেতু ওয়াটও বেশি, হিটার বেশি, তাপও খুব ভালো তাপ। এই হচ্ছে কন্ডিশন, মোটামুটি ভালো কন্ডিশনে আছে প্রত্যেকটা, কোনো ভাঙাচোরা নাই। এগুলো 2000 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কিছু অয়েল রেডিয়েটর রুম হিটার আমাদের কাছে আছে। এর মধ্যে এটা মনে হয় সবচেয়ে ফ্রেশ। এগুলো তো আপনার লো মুড এবং হাই মুড আছে, লো টেম্পারেচার হাই টেম্পারেচার দুইটা মুডে। এই যেখানে লেখা আছে লো হাই মিডিয়াম। লোতে দিলে একটা দিলে একটা চলবে, আর যদি দুইটাই একসাথে অন করে দেন তাহলে হাইতে চলবে। এটার যে ব্র্যান্ড ডোমোটেক, ডোমোটেক জার্মানি, এটা জার্মানির একটা ব্র্যান্ড এবং জার্মানির জিনিস 110 ভোল্টের হয় না সাধারণত।
220 তো এটা।
এটার নেমপ্লেটটা আপনাদেরকে যদি দেখাই, ভোল্টেজ 230 ভোল্ট 50 হার্টজ। আবার এখানেও এই যে ফ্যাক্টরি অ্যাড্রেসের পরে জার্মানি লেখা আছে। এটা আমরা খুব ভালো করে ক্লিন করে নেই। আপনারা যে ধুলাবালি দেখতেছেন এগুলো ডেলিভারির আগে আমরা খুব ভালো করে এটা ক্লিন করে দিব। প্রাথমিক একটা হালকা এই যে ধুলাবালি দেখতেছেন এগুলো থাকবে না কিছুই, আমরা এগুলো জাস্ট একটা ক্লিনার স্প্রে করে ভিজা কাপড় দিয়ে মুছে দিলেই নতুনের মতো হয়ে যায়। নতুনের মতো বলতে একেবারে ব্র্যান্ড নিউ তো হবে না, কিন্তু যেহেতু ব্যবহৃত জিনিস একটু পুরান ভাব তো থাকবেই। এটার ব্লেড হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, 3 6 9। এটা 9 ব্লেডের একটা রেডিয়েটর রুম হিটার। এটা আমাদের কাছ থেকে আপনারা 4500 টাকায় নিতে পারবেন। 220 ভোল্ট আছে, আর কোনো ঝামেলা নাই। এই রুম হিটারগুলোর একটা ভালো দিক হলো এটা একবার গরম হইলে অনেক লম্বা সময় ধরে গরম থাকে। আপনারা ইলেকট্রিসিটি
চাকা একটা ভাঙ্গা, চাকা ভাঙ্গা।
দিয়ে রাখলে এটা রাত দিন <coughs> সমানে চলবে এরকম না। এটা ধরেন একবার গরম হইতে 20 মিনিট লাগে, 20 মিনিট হওয়ার পরে 20 মিনিট গরম হওয়ার পর নিজে নিজে বন্ধ হয়ে যাবে। থার্মোস্টার হচ্ছে লাইনটাকে কাট করে দিবে। এরপরে আবার অন্তত 20 মিনিট আধা ঘন্টা পর যখন এটার বডি ঠান্ডা হয়ে যাবে তখন আবার নিজে নিজে এটা অন হয়ে যাবে। এভাবে এটা চলতে থাকে। আর চাকার কন্ডিশন খুব একটা ভালো না, আমি দেখাই, ধরো এটা একেবারেই ভাঙা, এটা মুভ করবে না। আর বাকিগুলো ভাঙা না হইলেও আছে মোটামুটি। তো এই জিনিসটা আপনারা কনসিডার করতে হবে। এবং চাকা নতুনও পাওয়া যায়, আমাদের কাছে নাই, এবং চাকা লাগায় দেওয়ার দায়িত্বটা আমরা নিব না। হ্যাঁ, আমরা যে পরিমাণ ব্যস্ত থাকি দেখা যায় চাকা লাগানোর দায়িত্ব নিয়ে অনেক সময় একটা ডিল ক্যান্সেল হয়ে গেছে। তো যে অবস্থায় আছে এই অবস্থায় আপনারা 4500 টাকায় নিতে পারবেন। এটাও 220 ভোল্টের একটা রেডিয়েটর রুম হিটার, তবে একটু কম প্রাইসের। এবং কম প্রাইস হওয়ার কারণ হলো এটার ব্লেড কম, 1 2 3 4 5 6 7। ব্লেড যত কম গরম তত কম, দাম তত কম। হ্যাঁ, যাদের ছোট রুম আছে 120 স্কোয়ার ফিট বা 100 স্কোয়ার ফিট বা 130 স্কোয়ার ফিট, তারা এটা রাখতে পারেন। আবার অনেকে এরকমও মনে করে যে এটা 150 স্কোয়ার ফিট একটা রুমে রাখলে একেবারে পুরো রুম গরমে মম করবে, গরমে থাকা যাবে না, এরকম না। এটা জাস্ট একটু মানে রুমের টেম্পারেচারের উপর এফেক্ট করে। ধরেন এমনিতে যদি আপনার রুম ধরেন 20 ডিগ্রি সেলসিয়াস আপনার রুমের ভিতরের তাপমাত্রা, এটা আপনার সারা রাত চালালে হয়তো 2-3 ডিগ্রি সেলসিয়াস বাড়াইতে পারবে। একেবারে গরমে ঘামায় ফেলবে এরকম রুম হিটার এগুলো না, এগুলোতে কোনো ফ্যান নাই। এটা বডিটা খুব গরম হয়, বডির গরমে রুমের টেম্পারেচার যতটুকু চেঞ্জ হয় ততটুকুই। তো এটা মাত্র 2500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও সম্ভবত ওই ব্র্যান্ডারই, ওই জার্মানির যে ব্র্যান্ড দেখাইলাম সেম মনে হচ্ছে আমার কাছে নামটা।
নেম প্লেট আছে।
2500 টাকায় 220 ভোল্টের এই রুম হিটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরি, এটাতে কোনো জার্মান টার্মান লেখা নাই, মডেল লেখা আছে, বোর্ড লেখা আছে 220, 50 হার্টজ আর 1500 ওয়াট। মাত্র 2500 টাকায় এই অয়েল রেডিয়েটর রুম হিটারটা নিতে পারবেন। চাকা চাকা
চাকা ভিতরে আছে, চাকা ভালো আছে, আমি টাকা ভিতরে নেই।
চাকা ঠিক আছে, এটার চারোটাই হয়তো ফ্রিলি মুভ করে না আর কি। এই রুম হিটারটা আপনাদেরকে একেবারে পানির দামে দিয়ে দিব। পানির দামে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে এটার চাকা নাই। চাকা না থাকলে যে রুম হিটার চলে না, গরম কম হয়, এই ধরনের কোনো বিষয় না। পারফরমেন্সের সাথে চাকার কোনো সম্পর্কই নাই। তবে চাকা থাকলে সুবিধা হচ্ছে জিনিসটা দেখতে সুন্দর লাগে আর ইজিলি।
এটা চেক করছি, এটা চলে নাই।
আমি নিজে চালায় রাখছি, কি বলো, চেক করছো, সুইচ দিছো,
আমরা সুইচটা দেখি নাই, আমরা লাইন দিয়েছি, চলে নাই।
এটা চালু আমার মনে আছে। তো এইটা হচ্ছে 220 ভোল্টের একটা রুম হিটার এবং সস্তায় দিব বললাম, তার কারণ এটার এই যে এখানে যে নব টপগুলো ছিল, সুইচ অন অফ সুইচ, এটা নষ্ট, এটা ডিরেক্ট করে দিতে হবে। হিটার চালু আছে, আর মানে সৌন্দর্যটা নাই আর কি, সামনের যেই সুন্দর লুকটা এটা নাই, আর চাকা নাই। এই জন্য এটা মাত্র 2000 টাকায় দিয়ে দিব, 220 ভোল্ট এবং একদম চালু আছে। আরেকটা বিষয়টাতে আপনারা করতে পারবেন না, যেমন অন্যগুলোতে দেখছেন একটা একেবারে লো হিটে চালানো যায়, এটাতে লো হিটে চালাইতে পারবেন না। পিন দিলে ম্যাক্সিমাম হিটেই চলবে এবং অন অফ সুইচ নাই। অন অফ সুইচ অন অফটা আপনারা মাল্টিপ্লাগ থেকে করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9, তো 9 ব্লেডের এই 220 ভোল্টের রুম হিটারটা মাত্র 2000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 110 ভোল্টের একটা অয়েল রেডিয়েটর রুম হিটার। এটা ঘুরাই দিয়ে কেবল খুলতে হবে না, কেবলটা এখানে বোর্ডে রাখা যায়। 1 2 3 4 5 6 7 8 9, ম্যাক্সিমামগুলো মনে হয় 9 ব্লেডেরই হয়। এটারও হচ্ছে চাকা নাই, তবে পাগুলো আছে, চাকা আপনার চাইলে লাগাই নিতে পারবেন। 110 ভোল্টে চলবে। আমি নেম প্লেটটা একটু দেখাই, এদিকে ঘুরো। এই হচ্ছে name plate, oil field radiator লেখা, মডেল উপরে লেখা আছে, ভোল্টেজ হচ্ছে 110, ফ্রিকোয়েন্সি 60 হার্টজ, ওয়াট হচ্ছে 1500 ওয়াট। এটা আপনার আবার কম বেশি করে চালাইতে পারবেন। আবার একটা থার্মোস্টারও আছে, এটাও ঘুরে কম বেশি করা যায়, সচল আছে। তবে 110 ভোল্ট, এটা মাত্র 1500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের কাছে কনভার্টার আছে তাদের জন্য জিঙ্গেলালা। ন্যাশনাল কোম্পানির একটা সিরামিক ফ্যান হিটার, এটা এটার কোয়ালিটি খুবই ভালো, বেশি ভালো। এই রুম হিটার আসলে একমাত্র ভুলে 220-তে না দিলে এগুলো নষ্ট হয় না। এখানে লেখা আছে সিরামিক ফ্যান হিটার। আবার ন্যাশনাল তো জাপানের কথা ভালো কোম্পানি, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে টেম্পারেচার কমানোর এবং বাড়ানোর নব, আর এইটা দিয়ে মনে হয় ফ্যান স্পিড কমায় এবং বাড়ায় যত সম্ভব। ন্যাশনাল এবং মডেল লেখা আছে। যেহেতু 110 ভোল্টের জিনিস, এটা মাত্র 1500 টাকায় দিয়ে দিব। যাদের কাছে কনভার্টার আছে তারা ইউজ করতে পারবেন খুবই শান্তিতে। এবং এটা একটা ফ্যান টাইপের রুম হিটার, 100 ভোল্ট, 50-60 হার্টজ, 1120 থেকে 1170 ওয়াট সর্বোচ্চ ইলেকট্রিসিটিটা কনজিউম করবে। আর এখানে কিছু সস্তার রুম হিটার আমাদের কাছে আছে। এখানে যে 6টা রুম হিটার আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলোতে আমরা ওকে লিখে রাখছি, এগুলোর প্রত্যেকটারই 2 হিটার করে ভালো আছে। তবে টুকটাক সমস্যা আছে। টুকটাক সমস্যা বলতে যেমন এইটার হচ্ছে সুইচ দুটোটা ভাঙা, তো এটা ভিতর থেকে সুইচগুলো ডিরেক্ট করে দিতে হবে এবং এই হিটারের অন অফটা আপনারা মাল্টিপ্লাগ থেকে করতে হবে। আবার কতগুলোর এখানে একটা সেফটি সুইচ থাকে, এটার এখানে নাই, কোনটা থাকতে পারে। যেমন এটার আছে সেফটি সুইচের কাজ হলো এটা চাপ খেলে তবে এই জিনিসটা অন হবে, যেন ধাক্কা টাক্কা খেয়ে পড়ে গেলে জিনিসটা অফ হয়ে যায়, বা বাচ্চারা ধাক্কা দিয়ে ফেলে দিলে যেন অফ হয়ে যায়। এই বেশিরভাগগুলোতেই সেফটি সুইচ নাই। হ্যাঁ, তো মূলত দুইটা প্রবলেম এই 7টা রুম হিটারে, সুইচের প্রবলেম এবং সেফটি সুইচের প্রবলেম। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা মাত্র 800 টাকা করে নিতে পারবেন। কয় পিস? এই লটে আছে 7 পিস, 800 টাকা করে এক একটা। কেউ যদি একটা দুইটা নেন তাহলে 800 টাকা করে, আর যদি কেউ সবগুলো নিয়ে যান 7 পিস আছে তাহলে মাত্র 600 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু 600 টাকায় নিতে গেলে অবশ্যই আপনাকে 7 পিসই নিতে হবে। যারা বিক্রির জন্য নেবেন তারা দেখতে পারেন। এবং এইখানে দুইটা আছে, এগুলো একই মডেলের, কিন্তু এইগুলোর প্রবলেম হলো হিটার একটা ভালো একটা মন্দ, মানে একটা কাটা হবে আর কি, একটা জ্বলে না, মানে হিট দেয় না। তো এগুলো হচ্ছে দুইটা আমাদের কাছ থেকে ওই দামে নিতে পারবেন 800 টাকায়। প্রয়োজনে দুইটা পাশাপাশি চালায় একটার মধ্যে পারফরমেন্স নিয়ে ফেলবেন। আর যারা রিপেয়ার করতে পারেন তারা হচ্ছে হিটার লাগায়া রিপেয়ার করে নিতে পারবেন। এগুলো 400 করে দুইটা 800, আর এগুলো সিঙ্গেল একটা 800 করে, আর যদি 7টায় নেন 600 টাকা করে নিতে পারবেন। আর কেউ যদি এই 7টার সাথে এই দুইটাও নিতে চান 800 টাকা দিয়ে, তাহলে এই পুরো 9 পিসের লটের সাথে এই দুইটা ফ্রি দিয়ে দিব। এটা একেবারে ভাঙা চুরা যে তা না, হিটার ভাঙা, মানে এটা খুলে পড়ে গেছে, স্ক্রু দিয়ে আবার লাগাই দিতে পারবেন।
আর এই রুম হিটারটা কিন্তু এটার হিটারে প্রবলেম, হিটারে বলতে আসলে ফ্যান চলে, থার্মোস্টারে প্রবলেম। ওই যে একটা লম্বা জিনিস দেখতে পাচ্ছেন যেটা ম্যাক্সিমাম টেম্পারেচারে গেলে লাইনটাকে কাট করে দেয়, সম্ভবত ওইটা নষ্ট হয়ে গেছে, এই জন্য হিটারকে লাইন দিতে পারে না। আবার হিটারও কাটা হইতে পারে, এটা আমি একদম নিশ্চিত করে বলতে পারবো না। কিন্তু এই রুম হিটারটা যদি ভালো থাকতো তাহলে এটা অন্তত 1500 টাকার মাল একটা রুম হিটার, যদি আপনারা ঠিক করতে পারেন তো এটাও 1500 টাকা বেচতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। যদি কেউ টোটাল এই 9 পিসের লট নেন, আমি এই দুইটার সাথে ফ্রি দিয়ে দিব। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তারপর ভয়েস মেসেজ দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।